ওমানে নতুন বছর থেকে ওয়াটার ট্যাক্সি পরিষেবা দেবে। ওমানের পরিবহন, যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সুলতানিতে একটি নতুন ওয়াটার ট্যাক্সি পরিষেবা চালুর জন্য দরপত্র ঘোষণা করেছে। এটি একটি ঐতিহাসিক উদ্যোগ যা দেশের পরিবহন অবকাঠামোকে আরও উন্নত করবে এবং জলভিত্তিক গতিশীলতা সমাধান প্রদান করবে। এই পরিষেবাটি দেশটির পরিবহন ব্যবস্থার আধুনিকায়ন এবং নৌযান ব্যবহারের জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মন্ত্রণালয়ের তরফে ঘোষণা করা এই বিনিয়োগ দরপত্রটি স্থানীয় ও আন্তর্জাতিক কোম্পানি এবং বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত। আগ্রহী পক্ষরা ৯ ফেব্রুয়ারি থেকে ২৩ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত ১৫০ ওমানি রিয়াল ফি দিয়ে দরপত্রের নথি কিনতে পারবেন। দরপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১ এপ্রিল ২০২৫ দুপুর ১২টা। এই উদ্যোগের মাধ্যমে দেশের ঐতিহ্যগত পরিবহন ব্যবস্থার সাথে সমন্বয় করে জলপথের আধুনিক যাতায়াত ব্যবস্থা চালু করা হবে, যা স্থানীয় এবং পর্যটক সকলের জন্য একটি সুবিধাজনক মাধ্যম হবে। ওমান সরকার বেশ কিছুদিন ধরেই পরিবহন খাতে নতুন প্রযুক্তি ও উদ্ভাবনী সমাধান আনার জন্য বিভিন্ন উদ্যোগ নিয়ে আসছে। এই ওয়াটার ট্যাক্সি পরিষেবা তারই একটি অংশ, যা কেবল শহরের মধ্যে নয়, সুলতানির জলপথের সৌন্দর্য উপভোগ করার জন্য ও পর্যটকদের জন্য আকর্ষণীয় হবে। আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্বস্ত সংবাদ জানতে হ্যালো ওমান ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদের সঙ্গে থাকুন। হ্যালো ওমান, সঠিক তথ্যের নির্ভরযোগ্য সঙ্গী। ধন্যবাদ।